তোমাকে ভালোবাসি, এই কথা অমন সহজে বলার নয়। যুক্তাক্ষর নেই বলে এই দুটি শব্দ উচ্চারণ মেয়েদের পক্ষে সোজা। যেমন খিদে পেয়েছে, যেমন বাড়ি যাব। তবু হঠাৎ তোমাকে ভালোবাসি শুনলে আমার বুক কেঁপে উঠে। মিথ্যে কথা, এ তোমার মিথ্যে কথা। দেখি তোমার চোখ, দেখি আমার মুখের দিকে তাকাও, দেখি তোমার করতল মুষ্টিবদ্ধ হতে চাইছে কিনা, তোমার পা কাঁপছে কিনা, দেখি দেখি তোমার স্তনের আড়ালে হৃৎপিণ্ডটা। তোমার সর্বস্ব আমার হাতে দাও, আগে দেখি তোমার ভালোবাসা। কি চাও স্পষ্ট করে বলো। আমি এখন সক্ষম, এখনো একাধিক রমণী আমার কাঁধে মাথা রেখে দাঁড়াতে পারে। নির্ভরতা আমার বাহুতে বৃক্ষের মতো অটল। বলো কি চাও, বলো তোমাকে ভালোবাসি। এ ছলনা। ভালোবাসা প্রকাণ্ড ব্যাপার। ভালোবাসা পথ ভুলিয়ে দেয়, আয়ু নষ্ট করে। ভালোবাসা ঘরের মানুষকে চুলের মুঠি ধরে পথে নামায়। অত সহজে ও কথা বলতে নেই। আমার মাথা ভর্তি নেশা। এখন যা বলবে বিশ্বাস করতে ইচ্ছুক, কারণ সারা শরীর ক্লান্ত। অত সহজে হাত থেকে ফেলে দিও না থলিটা। তোমার ঘর জোড়া শোবার খাট, রাখার আলমারি, লুকোবার তোরঙ্গ, ঠাকুর পুজোর সিংহাসন, না, এত আসবাবের তলায় হামাগুড়ি দিয়ে পয়সা খোঁজার কষ্ট থেকে আমাকে বাঁচাও। এত আসবাবের তলায় হামাগুড়ি দিয়ে পয়সা খোঁজার কষ্ট থেকে আমাকে বাঁচাও।